কিছু ব্যতিক্রম ক্ষেত্র ছাড়া স্বাভাবিকভাবে যে যে বিষয়ে পড়াশোনা করেছে সে স্বাভাবিকভাবেই টার্গেট রাখবে যে ওই লাইনে তুমি প্রথম জব করতে পারো কিনা। যদি ওই লাইনে তুমি কোনোভাবে করতে না পারো, অন্যদিকে কোনো অপরচুনিটি পাও, কোনো সুযোগটা হাতছাড়া করতে নেই, সেই জায়গায় তুমি করবে, কিন্তু তোমার টার্গেটটা হয়তো থাকবে তুমি তোমার মেইন লাইনে ফিরে আসবে। সেটা যাই হোক, সবচেয়ে এক্ষেত্রে এটা তোমার জন্য যেমন প্রযোজ্য, তেমনি এইচআর, তোমার প্রতিষ্ঠানের এইচআর বিভাগ বা এইচআর বিভাগের যারা মেম্বার, যারা ডিপার্টমেন্টাল হেড, এটা সবার জন্যই আমার আজকের এই ভিডিওটা প্রযোজ্য হবে। একটি ব্যাপার লক্ষ্য করা যায় যে নতুন যে কোনো ব্যক্তি, যে কোনো ফ্রেশার, তারা যখন কর্মজীবনে প্রবেশ করে, কর্মজীবনে প্রবেশ করতে তারা যে অবস্থা থেকে এসেছে, তার বাবা হয়তো সরকারি চাকরিজীবী ছিলেন বা হয়তো কোনো ব্যাংকে কাজ করতেন, হয়তো কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউটে কাজ করতেন, না হলেও বিদেশে আছেন, বিভিন্ন রকম অবস্থা তৈরি হতে পারে। কিন্তু তারা তাদের কাছ থেকে যে এই যে ফ্রেশ ছেলেটা যে গাইডলাইন নিবে, এই গাইডলাইনের জন্যে এক, এক্ষেত্রে বাবা প্রথমে বাদ চলে যা, দুই একটি এক্সেপশনাল ক্ষেত্র ছাড়া বাদ পড়ে যাচ্ছে বাবা। মামা, চাচা, খালু তারাও হয়তো, যেহেতু বাবাদের সমসাময়িক, তারাও হয়তো ধরে নিলাম যে এই একই কাতারে তাদের ভিতর থেকে একজন দুইজন হয়তো সমসাময়িক ট্রেড বা ইন্ডাস্ট্রি, অন্য ইন্ডাস্ট্রি হতে পারে, বা বেসরকারি এই ধরনের খাতে আছে, তাদের থেকে তুমি একটা আইডিয়া নিতে পারো। সে আইডিয়াটাও দেখবে 35 বছর আগেকার একটা তার জীবন গড়ার সংগ্রাম বা তার জীবন গড়ার স্টাইল, সেটা নিয়ে তোমায় আবার ঝাঁপিয়ে পড়বে না। এখানে অনেকগুলো উদাহরণ দিচ্ছি, সে উদাহরণ থেকে একটি সারমর্ম নিজেকেই করতে হবে, এটা বাইরের কেউ করে দিলে সে প্রেসক্রিপশন কাজে দিবে না। এই কাজ প্রেসক্রিপশনটা তোমাকে করতে হবে, তোমাকে করে যে বিজ্ঞ এতদিনের তোমার সার্কেলে তার সাথে আলোচনা করেই এটাকে পারফেকশনে নিয়ে এসে তারপরে নিজের ব্রেনে এটাকে লক করতে হবে। সেটারও তোমাকে অ্যানালাইসিস করতে হবে, তার সোয়াট অ্যানালাইসিস করতে হবে। সোয়াট অ্যানালাইসিস তো বোঝো, স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট। যাই হোক, যে কথাটা বলছিলাম, প্রথম অবস্থায় বাবা গেল, দ্বিতীয় অবস্থায় হয়তো আত্মীয় স্বজনের ভিতর যারা গেল, এরপরে ইন্ডাস্ট্রির সিনিয়র ভাইরা যারা এক ব্যাচ দুই ব্যাচ আগে, তারা এখন কোথায় আছে? এদের ভিতরে আবার কয়েক ধরনের মতাদর্শ থাকতে পারে। কারো কারো মতাদর্শ থাকতে পারে যে চাকরি জীবনে ঢুকে প্রথম অবস্থায় 3 বছরে 3টা চাকরি চেঞ্জ করতে হবে। আবার কেউ কেউ না, আমি একটা ভালো প্রতিষ্ঠানে আছি, এই প্রতিষ্ঠানে আমি দীর্ঘদিন হয়ে এই প্রতিষ্ঠানে আমি হেড অফ অপারেশন হব। সুতরাং দুইজনের চিন্তা চিন্তাটা একটু ভিন্ন হবে। পাশাপাশি এর সাথে তোমার মনটা হয়তো একটি মরীচিকার দিকে ছুটে যেতে পারে, না আমার যেহেতু টাকার দরকার আছে আমিও ঘন ঘন চেঞ্জ করব। কিন্তু এর আগে অবশ্যই কিন্তু চিন্তা করে নিবে, ভবিষ্যৎ জীবনে ঘন ঘন চাকরি পরিবর্তন এটা একটি খারাপ প্রভাব আছে। কিন্তু একই প্রতিষ্ঠানের থেকে তুমি যদি primary skill, secondary skill, tertiary skill এগুলোতে এক্সপার্ট হয়ে ডিপার্টমেন্টের ভিতরে ঘুরতে পারো, একটা স্ট্যান্ডার্ড টাইম একটা প্রতিষ্ঠানে ব্যয় করতে পারো, তারপরে তুমি যখন সুইচ হবে তোমার ভিতরের যে স্কিল, তোমার কথা বলার যে ম্যাচুরিটি, সেই ম্যাচুরিটিতে দেখা যাবে তো হয়তো 25 বছর চাকরি করেছে এরকম একটি লোকেরও ম্যাচুরিটির চেয়ে ভালো ম্যাচুরিটি হতে পারে। কারণ ম্যাচুরিটিটা এজ বা অভিজ্ঞতা এগুলো সবকিছুতে বিচার করা, এগুলো সবকিছুই তার উপাদান, কিন্তু কোনোটি তার সাথে সরাসরি সম্পৃক্ত না, সরাসরি তাতে প্রভাব বিস্তার করে না। কারণ অনেক কিছুর বিনিময়েই, অনেক কিছুর সম্মিলনেই ম্যাচুরিটিটা ডেভেলপ হয়। যাই হোক, যে কথাটা বলছিলাম যে তুমি এভাবে অ্যাকচুয়ালি প্রথম অবস্থায় ফ্রেশার হিসাবে তুমি বুঝতে পারো না কি করবে কি করবে না, কি করলে কি হবে কি করলে কি হবে না, এই বিভিন্ন দিক থেকে বিভিন্ন ইনফরমেশনে তুমি ডিস্ট্রাক্টেড। যদি আবার এদিকে পিছনের কোনো পিছু টান বা সংসারে টাকা পাঠাতে হয়, বাবা মাকে সাহায্য করতে হবে, ইয়ে করতে হবে, এটাও আবার তোমার ক্ষেত্রে একটি কারণ হতে পারে। সুতরাং সব কিছুই, কেন পৃথিবীটা একটি সিল্কের চাদর না, কথা আছে না, পৃথিবীটা এটা ফুলশয্যা না। সুতরাং তুমি ডিস্ট্রাক্টেড হবে, কিন্তু নিজের জন্য 10 মিনিট হলেও সময় বের করে নেবে, যে সময়ে নিজের মাঝে নিজে তুমি ডুব দিয়ে এভাবে তুমি প্র্যাকটিস করে যাবে। এভাবে প্রতিদিন 10টি মিনিটের জন্য নিজেকে সময় দিবে একান্তে। এতে আস্তে আস্তে তোমার ব্রেনের কন্ট্রোলটা তোমার হাতে আস্তে আস্তে আসতে থাকবে, একবারে আসবে না। সুতরাং এক্ষেত্রে তুমি ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এটা সাহায্য হবে। এর পাশাপাশি তোমার ডিপার্টমেন্টাল হেড যদি তোমাকে ডেকে তোমার career planning সম্পর্কে তোমাকে আইডিয়া দেয় বা তোমাকে কাউন্সিলিং করে, এটা তো খুবই ভালো কথা।
পাশাপাশি আরেকটি জিনিস হতে পারে, তুমি ওই প্রতিষ্ঠানে তোমার আশেপাশে যাদের দেখছো তাদের ভিতরে কেউ খুব পোটেনশিয়াল, তাকে তুমি তার সাথে তোমার ফ্রিকোয়েন্সি মিলছে না। এক্ষেত্রে আবার কেউ আছে তোমার অনেক নিচে পড়ে আছে, তুমি নতুন জয়েন করার পর সে এই প্রতিষ্ঠানে অনেকদিন সে ওই একটি কাজই করে, এই একটি কাজের বাইরে তার দুনিয়া নেই, এমন থাকতে পারে। তুমি তোমার ডিপার্টমেন্টাল হেডের কাছে গেলে, ডিপার্টমেন্টাল হেডের কাছ থেকে তুমি তোমার মনোব্যঞ্জনা, তোমার ব্যক্তি হিসাবে এই প্রতিষ্ঠানে তোমার ক্যারিয়ারের আগে তুমি প্রথমে জিজ্ঞেস করবা, আমি এই ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি স্যার, আপনি আমার ইন্টারভিউ নিয়েছেন, আপনি আমার সম্পর্কে জানেন, আমার career planning আপনার হিসেবে কি হতে পারে সে সম্পর্কে যদি আপনি আজকে না একটু ভেবেচিন্তে যদি আমাকে জানাতেন, তাহলে আমি সেইভাবে সেই দৃষ্টিতে আমি আমার ক্যারিয়ার প্ল্যানিং এর ছকটাকে সাজাতে এটা আমার জন্য সাহায্য হবে। উনি যদি 2-3 দিন পরে তোমাকে একটা বিলিয়ন প্ল্যানও দিতে পারে, এই বিলিয়ন প্ল্যান দিলেই যে সেটাতেও আবার তোমাকে ঝাঁপ দিতে হবে তা না, সেটাও তুমি ওই একান্তে সব দিক থেকে সব কিছু সামারি সেই জায়গায় তুমি করবে। সেটা তুমি করবে তোমার বর্তমান অবস্থায়, তোমার আর্থসামাজিক অবস্থায়, তুমি যে নেটওয়ার্কে আছো, যে পরিমণ্ডলে আছো, সব কিছুর ভিত্তিতেই তোমার এই জিনিসটি গ্রহণ করতে হবে, এই সিদ্ধান্তটি নিতে হবে। তারপরে আস্তে আস্তে পরিচয়ের মাধ্যমে তোমার যে সিনিয়র ব্যাচের যে বড় ভাইয়ের কাছে তুমি গিয়েছিলে, তারও 4 ব্যাচ উপরের কোনো বড় ভাইয়ের সন্ধান তুমি তোমার নেটওয়ার্কের ভিতরে পাও কিনা, সেটা সোশ্যাল মিডিয়া বা যে কোনো, তাদের সাথে যদি একান্তে কোনোদিন তাদের সময়ের অনেক দাম আছে, তাদের সাথে তুমি যদি একদিন সময় করে নিতে পারো, তাদের সাথে আলোচনা করলে তুমি দেখবা যে তোমার যে আইডিয়াটাই তুমি ফিক্স করতে যাচ্ছ, এই আইডিয়াটা আরেকটা মারাত্মক ভ্যালু অ্যাডিশন পাবে। সুতরাং কোনো জায়গায় ঝাঁপ দেওয়ার আগে জীবনের প্রথম 5টি বছরে নিজেকে তৈরি করে নেবে যে অ্যাকচুয়ালি তুমি কোন রাস্তায় যাবে এবং কোন সময় যে তুমি ডাইভার্সিফাইড হবে। আর এই জায়গায় এইচআর বিভাগের যারা মেম্বাররা এটা শুনছেন, তাদের অবশ্যই এক্ষেত্রে কাজ আছে। নতুন যেই আসবে তাকে দুইটি আঙ্গিকে, ব্যক্তি এক্স তার আঙ্গিকে এবং আপনার প্রতিষ্ঠানের আঙ্গিকে, এই দুটোর সমন্বয়ে কোন ক্যারিয়ার প্ল্যানিংটা তার জন্য সুইটেবল হবে সেটি একটু সময় নিয়ে, লাগুক 1 মাস, যেটা 7 দিন লাগতো ধরে নিলাম 1 মাস, বাট একটি জীবন সঠিক গন্তব্যে যেতে আপনার value addition will be the sparkle. আর বিশ্বব্রহ্মাণ্ড তার জন্য আপনাকে অবশ্যই কিছু দেবেন। ধন্যবাদ, সাথে থাকবেন।